আজ আগরতলায় অনুষ্ঠিত হয়ে গেল কর্মমেলার আসর। মঙ্গলবার ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের model career centre district employment exchange আগরতলার ব্যবস্থাপনায় শ্রম ভবন প্রাঙ্গণে বসেছিল এই কর্মমেলার আসর। বেসরকারি কোম্পানির নানা স্তরে কর্মী নিয়োগ হয় এই মেলায়। জানা গেছে, ৮টি স্তরে ৫টি বেসরকারি কোম্পানিতে মোট ১৩৫ জন কর্মপ্রার্থীকে নিয়োগ করা হয়। আগামী ডিসেম্বর মাসেও একই কায়দায় মেগা কর্মমেলার আয়োজন করার প্রস্তুতি নিচ্ছে আয়োজক সংস্থা। কর্মমেলায় অংশ নিতে কর্মপ্রার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। সংবাদ মাধ্যমের সামনে মেলা প্রসঙ্গে কথা বলতে গিয়ে আয়োজক সংস্থার এক আধিকারিক জানিয়েছেন।
আমরা employment service and manpower প্ল্যানিংয়ের পক্ষ থেকে আবারও জব ফেয়ারের আয়োজন করেছি। প্রিভিয়াসলি আমরা অনেকগুলি জব ফেয়ারের আয়োজন করেছি এবং ভালো সাড়া পেয়েছি। বিভিন্ন সংস্থা এবং অর্গানাইজেশন ভালো প্লেসমেন্ট দিয়েছে আমাদের বেকার যুবক যুবতী ভাই বোনদের, এবং তারা উইথ স্যাটিসফ্যাকশন বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে কাজ করছে, রাজ্য এবং রাজ্যের বাইরের বিভিন্ন অর্গানাইজেশনের সঙ্গে। আজকে যে জব ফেয়ারটা হচ্ছে, এটা পাঁচটা ফার্ম, পাঁচটা অর্গানাইজেশন, সবগুলো আমাদের TRIPURA রাজ্যের। 8টা ক্যাটাগরিতে 135 জন বেকার যুবক যুবতীদের চাকরির জন্য সুযোগ করে দিয়েছে। এতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অনেক বেকার যুবক যুবতী আজকে এই ইন্টারভিউর জন্য এসেছেন। আমাদের আশা যে কোম্পানির যে রিকোয়ারমেন্ট আছে, এই রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারবে আমাদের বেকার ভাই বোনেরা এবং তারা ভালো প্লেসমেন্ট পাবে।